ছাত্রদের জন্য না, মূলত আমাদের এখানে বিষয় ছিল যে হচ্ছে পাঁচ তারিখের পরে যে স্বৈরাচার পতনের বিষয়টা, যে আমিও চাইছিলাম এবং আমিও হচ্ছে নেমেছিলাম। তো এটার জন্যই আমি চাইছি যে হচ্ছে আমি লাইক একটা দেশে ভালো একটা বা সরকার আসুক, দেশ আবার সুন্দর হোক, কিন্তু না, তার চেয়ে বরং হচ্ছে আরো উল্টোটা হয়েছে। যার কারণে হচ্ছে এখন আমরা যে রাজনৈতিক বিষয়গুলো দেখতেছি, রাজনৈতিক বিষয়টা এখন হচ্ছে বিজনেসে পরিণত হচ্ছে। এটা আসলে রাজনীতি এক একটা দল মানে এক একটা বিজনেস। সো ওরা ছাত্ররা ওরা এত টাকা পেলো কোথায়, টাকার উৎস কোথায়? সো ওরা যদি আলাদিনের চেরাগ বা হচ্ছে মাল পানি পাইতে পারে, তো আমিও দল গঠন করলে আমিও হয়তো এরকম আলাদিনের চেরাগ বা মাল পানি পাবো। সো আমি আমি কেন রাজনৈতিক দল গঠন করতে পারবো না? ওদের ওরা কি ওরাও ওরাও শিক্ষিত পড়াশোনা জানে, আমিও শিক্ষিত পড়াশোনা জানি, লিখতে পারি, কথা বলতে পারি, তো আমি কেন রাজনীতি করতে পারবো না? ওরাও তো গরিব ঘরের পোলা পায় না, আমিও সেম। তাহলে কেন ওরা ওরা এত টাকা পেলো কোথায়? তাহলে আমারও সেম ওইভাবে টাকা আসবে। তো ওইভাবে আমিও চাচ্ছি আমি একটা নতুন দল গঠন করবো। ওরা পারলে কেন আমি আমি পারবো না? কারণ আমরা তো এটা চাইনি, আমরা তো পাঁচ তারিখের পরে চেয়েছি দেশে ভালো কিছু, দেশ উন্নত হবে, স্বৈরাচার পতন হয়েছে, দেশের একটা ভালো কিছু চিন্তা ভাবনা ছিল, কিন্তু না, সেটা অনুযায়ী দেখি তারা রাজনৈতিক দল গঠন করেছে। তার মানে রাজনৈতিক দল একটা হচ্ছে বিজনেস। এই রাজনৈতিক দল গঠন করলে এক একজনে এক এক কিছু হচ্ছে, হয়তো ভালো কিছু পায়, আলাদিনের চেরাগ পায়, হয়তো ভালো মাল পানি কামাইতে পারে। নাহলে রাজনীতিকে রাজনীতির প্রতি মানুষের এত অ্যালার্জি কেন, আর রাজনীতির প্রতি মানুষ এত দুর্বল কেন? হ্যাঁ, এই জন্যই আমি মূলত হচ্ছে এই জন্যই চাচ্ছি যে আমিও দল গঠন করব। আর আমি নতুন করে এই দল গঠন করব।
চুলা কি বন্ধ?
আমি চাই সাংবাদিক ভাই বোন এবং সবাই যেন আমার পাশে দাঁড়ায় এবং আমার সাথে দাঁড়ায়। হ্যাঁ, এবং আমার যে রাজনৈতিক দলের মধ্যে সকল শ্রেণীর মানুষ থাকবে, এখানে কারো প্রতি কোনো রকমের কোনো কিছু করা হবে না, সবাই সবার স্বাধীনভাবে চলতে পারবে, স্বাধীনভাবে থাকতে পারবে। এটা হচ্ছে যার যার ব্যক্তি স্বাধীন, আমি কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবো না যে অমুক দল আসবে, যে।